nasa will try again to launch its uncrewed artemis 1 rocket nasa says some of the images released on july 12th this new image from nasa's james webb space telescope crew includes nasa astronauts nicole ayres and anne mclean national aeronautics and space administration nasa space agency in 1957 the soviet union launched sputnik 1 the first artificial satellite সোভিয়েত ইউনিয়নের এই সফলতা দেখে মার্কিন সরকার বুঝতে পারল স্পেস রেসে তারা পিছিয়ে পড়ছে প্রেসিডেন্ট ডুয়াইথ ডি আইসন হাওয়ার নিউ ইউনাইটেড স্টেটস ওয়াজ বিং স্লো ইন দ্য রেস অফ ফর দিস রিজন তিনি তৎকালীন এনএসি ন্যাশনাল অ্যাডভাইজারি অফ অ্যারোনটিক্স এর সংস্কার করেন এবং সংস্কার করে তিনি নতুন নামকরণ করেন নাসা মার্কিন কংগ্রেস উনিশশো আটান্ন সালে এ আইন প্রণয়ন করে নাসার মূল উদ্দেশ্য স্পেস এক্সপ্লোরেশন হওয়ার কথা কিন্তু তারা স্পেস এক্সপ্লোরেশন করে শুধুমাত্র পৃথিবীতে ইউএসের ডমিনেন্স দেখানোর জন্য এবং কমিউনিস্ট স্টেটদেরকে বোঝানোর জন্য যে আমরা কতটা পারদর্শী